অবশেষে প্রকাশ পেল নেপালের ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী কেপি শর্মা ওলির অবস্থান। গণ আন্দোলনের মুখে ক্ষমতা হারানোর পর নয় দিন সেনা হেফাজতে ছিলেন তিনি। শুক্রবার সেনাবাহিনীর একটি সূত্র জানায়, ওলি এখন রাজধানী কাঠমান্ডু থেকে প্রায় পনেরো কিলোমিটার দূরে ভক্তপুরে নিজের ব্যক্তিগত বাড়িতে অবস্থান করছেন। যদিও সেনাবাহিনী এখনও তার অবস্থানের আনুষ্ঠানিকভাবে কোনো ঘোষণা দেয়নি। এর আগে জেনজি আন্দোলনকারীরা তার পৈতৃক বাড়িতে আগুন ধরিয়ে দিয়েছিল। তখন তিনি প্রধানমন্ত্রীর সরকারি বাসভবনে ছিলেন। পরিস্থিতি উত্তপ্ত হলে সেনাবাহিনী হেলিকপ্টারে করে তাকে উদ্ধার করে নিরাপদ স্থানে সরিয়ে নেয়। শুধু ওলি নন, প্রাক্তন প্রধানমন্ত্রী পুষ্পকমল দাহাল প্রচণ্ড, শের বাহাদুর দিউবা, ঝালানাথ খানাল এবং মাধব কুমার সহ বেশ কয়েকজন শীর্ষ রাজনৈতিক নেতাকেও সেনা হেফাজতে নেওয়া হয়েছিল। তাদের মধ্যে শের বাহাদুর দিউবা ও তার স্ত্রী প্রাক্তন পররাষ্ট্রমন্ত্রী আরজু রানা দিউবা এখনও সেনা হেফাজতে রয়েছেন। অন্য সবাই সেনা ব্যারাক থেকে বের হয়ে গেলেও দিউবা দম্পতি এখনও মুক্তি পাননি। রাজনৈতিক অস্থিরতার এই টালমাটাল পরিস্থিতি কোন দিকে যাবে সেটিই এখন নেপালের বড় প্রশ্ন। জয়া হাসান, এনপিবি।